Some very valuable quotes about mothers and children. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। যে কথা বলতে চাচ্ছিলাম, মা ও সন্তানদেরকে নিয়ে চমৎকার কিছু উক্তি। আর পাশের বাসায় ক্যাসেট বাজছে, শব্দটা তো আমার ডিলিট করার কোনো অপশন নেই, তাই জন্য দয়া করে কপিরাইট না দেন। To my son, your smile is my sunshine, your happiness is my joy, and your love is my world. So proud to have you as my son. এই যেখানে কথাটা বলা হয়েছে সন্তানের প্রতি মা বলছেন, তোমার হাসি আমার কাছে ঠিক সূর্যের আলোর মতো আলোকিত, তোমার মানে সুখ আমার কাছে আনন্দ, এবং তোমার ভালোবাসা আমার কাছে পুরো পৃথিবী। সুতরাং আমি তোমাকে নিয়ে প্রাউড ফিল করি। My son, I sometimes it's hard to find words to tell you how much you mean to me. A lot of times I don't say anything at all, but I hope someday you will understand that the love I have for you will never change, and each day goes by. I will love you till my last breath. I love you forever and always. এটা তো মায়ের জন্য স্বাভাবিক জিনিসই। মা তাকে সারা জীবন ভালোবাসবেন, শেষ পর্যন্ত ভালোবাসবেন আল্লাহর রহমতের বরকতে। মা হয়তো কখনো কখনো রাগ করে সন্তানের প্রতি একটু রাগান্বিত হয়ে নানা ধরনের কথা বলেন, কিন্তু সন্তান অবশ্যই বুঝতে পারবেন এর পিছনেও মায়ের ভালোবাসাই লুকিয়ে থাকে। My child, my forever baby, no matter how grown you are, to me you will always be the little soul I held close. My love for you has no end, no limited, no condition, just a promise to always be here for you. এখানে মা বলছেন তার সন্তানকে যে আমি তোমাকে ভালোবাসি, আজীবন ভালোবাসবো, সেখানে কোনো স্বার্থ নেই, সেখানে কোনো লেনদেন নেই, কিন্তু সেখানে আছে গভীর ভালোবাসা। To my beautiful son, I know you are grown now, but my heart does not realize that. In my heart, you will always be my sweet baby. মানে আসলে মায়ের কাছে সন্তানটা সবসময় সুইট হন, ভালোবাসার পাত্র হন, ভালো লাগার পাত্র হন, এবং একজন মা সর্বাগ্রে তার সন্তানের মঙ্গল কামনায় রত থাকেন সব সময়।
My greatest wish is that my children always know how much I love them and that they walk through the rest of their lives knowing that I will always be there if I can, no matter their age. এখানে বলা হয়েছে,
মানে একজন মা তার সন্তানদের, প্রিয় সন্তানদের জন্য কতটা যে ভালোবাসেন, কতটা যে কেয়ার করেন, সেখানে মায়ের বয়সটাও মানে কোনো ব্যাপার না, কারণ তিনি বয়স্ক হয়ে গেলেও তার সন্তানের মঙ্গল কামনাই তিনি রত থাকেন এবং তার পাশে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করেন। My son, you are loved for the little boy you were, the special man you are now, and the wonderful son you will always be. আমার প্রিয় ছেলে, আমি তোমাকে ছোট্ট ছেলেদের মতো করেই ভালো, মানে ছোট্ট বাবুদের মতো করে ভালোবাসি, আর তুমি আমার কাছে অনেক মূল্যবান একজন এবং খুব সুন্দর একটা ছেলে, এটা আমি সব সময় মনে করি। To my son, no matter how old you get, I will always be my little boy. My love for you will never an end. I will always be here for you no matter what. মানে আমার সন্তানের প্রতি নো ম্যাটার how old, এটা কোনো ব্যাপার না তোমার বয়স কত, you get will always be my little boy. তুমি সবসময় আমার কাছে ছোট্ট একটা বালক, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি সব সময় ইনশাআল্লাহ তোমার পাশে আছি। To my son, I hope you believe in yourself as much as I believe in you. When life tries to knock you down, I will always have your back. I cannot promise to be here for the rest of your life, but I promise to love you for the rest of mine.
আমি আশা করি তুমি তোমার নিজেকে ততটাই বিশ্বাস করবে যতটা আমি তোমাকে বিশ্বাস করি। যখন জীবন তোমাকে ছুঁড়ে ফেলার চেষ্টা করবে, আমি সবসময় তোমার পিছনে থাকব। আমি তোমার বাকি জীবন এখানে থাকার প্রতিশ্রুতি দিতে পারি না, তবে আমি তোমাকে বাকি মন দিয়ে ভালোবাসবো বলে প্রতিশ্রুতি দিচ্ছি। চমৎকার মায়েদের উক্তিগুলো। I wish for my son, one of the greatest gifts I have been given is my dear son. I am so thankful for every moment I get to see his smiling face. May they be safe, free from harm, and loved as he goes about each day. May he be blessed and strengthened Through life's trials may be always be kind, standing tall, and be the beautiful person I know him to be. I love my son with all my heart. এখানেও সেই একই কথা বলা হয়েছে যে one of the greatest gifts I have been given is my dear son. I am so thankful for every moment. মানে তার সন্তান একজন গ্রেট সন্তান, তার জন্য সে প্রত্যেক সময় প্রতি মুহূর্তে মানে ধন্যবাদ জানায়। এবং I get this his smiling face, এবং তার হাসি মুখ দেখতে পায়, তার সুস্বাস্থ্য, তার নিরাপত্তা, দুঃখ, ওই যে হার্ম মানে ব্যথা, এগুলো থেকে এই যে loved as goes about each day, মানে প্রতিদিনই মা কামনা করেন যে তার সন্তান ভালো থাকুন, তার সন্তান অনেক মানে মনের দিক থেকে শক্তিশালী হয়ে বাঁচুন এবং always be kind, standing tall. এবং সব একজন মা চান তার ছেলে খুব দয়ালু হোক এবং খুব ভালো মানুষ হোক, আর মানে সব কিছু মিলিয়ে একজন খুব ভালো মনের বা ভালো মানের মানুষ হোক। I love my son with all my heart. এবং মা তাকে তার সমস্ত সত্তা দিয়ে, সমস্ত কলিজা দিয়ে ভালোবাসেন। আসলে আমি ইংরেজিতে অতটা ভালো নই, তবু আমি যতটুকু বুঝেছি বুঝিয়ে ইংলিশে বলার পরে বাংলায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি কোথাও ভুল টুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। সবার জন্য সবসময়ের মতো অনেক ভালোবাসা এবং দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।